অবসরপ্রাপ্ত শিক্ষক সুনীল ঘোষ সর্বভারতীয় যোগা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে জেলার নাম উজ্জ্বল করলেন। বীরভূম জেলার রাজনগর ব্লকের গাংমুড়ি জয়পুর অঞ্চলের অন্তর্গত শাহাবাদের বাসিন্দা সুনীল কুমার ঘোষ নবসন উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক। ক্রীড়া বিভাগ সহ একাধিক বিষয়ে পাঠদান করতেন। শিক্ষকতা করেছেন নবসন সহ একাধিক বিদ্যালয়ে। সম্প্রতি যোগা প্রতিযোগিতায় দেশে ও বিদেশে অংশ নিয়ে বিশেষ স্থান দখল করেছেন। গত তেরো ও চোদ্দই জুন উত্তরপ্রদেশের অযোধ্যা ধামে শ্রীরাম অডিটোরিয়ামে আয়োজিত জাতীয় স্তরের যোগা প্রতিযোগিতায় তিনি দ্বিতীয় স্থান অধিকার করে নিজের এলাকার, জেলার তথা রাজ্যের নাম উজ্জ্বল করেছেন। অখিল ভারতীয় যোগাসনা স্পোর্টস ফেডারেশন এবং অখিল ভারতীয় যোগ শিক্ষক মহাসংঘ ওপেন যোগাসনা স্পোর্টস চ্যাম্পিয়নশিপ যোগা মহাকুম্ভে সুনীল বাবুর এই রূপ বিশেষ সাফল্য। তাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানান এলাকার শিক্ষা ও ক্রীড়াপ্রেমী মানুষেরা। স্বভাবতই তিনি খুশি। কয়েকটি প্রশ্নের উত্তরে তিনি জানান, ষাট বছর বয়সের ঊর্ধ্বে বিশেষ যোগা প্রতিযোগিতায় জেলার মধ্য থেকে তিনিই একমাত্র প্রতিযোগী। রাজ্য থেকে বেশ কয়েকজন ছিলেন। সর্বভারতীয় স্তরে সফল কৃতীদের দশ জনের তালিকায় সুনীল বাবুর নাম ছিল দ্বিতীয় স্থানে। দেওয়া হয় শংসাপত্র। অবসরের পরেও তিনি খেলাধুলা ও যোগাসন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে চলেছেন। একটি বেসরকারি শিশুদের বিদ্যালয়ে যোগাসন শেখান। পড়ুয়াদের উদ্দেশ্যে তার বার্তা, যোগ অভ্যাস নিয়মিত করলে শরীর ও মন দুটোই ভালো থাকে, এর অনেক সুফল আছে। পড়ুয়া সহ অন্যদের মতে নিয়মিত তা করা উচিত। যোগাকে গুরুত্ব দিয়ে এ বিষয়ে চর্চা পড়াশোনা চালিয়ে গেলে বহুদূর এগিয়ে যাওয়া সম্ভব। অনেকে এ বিষয়ে গবেষণাও করছেন। এর উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
আচ্ছা স্যার, আমরা মিডিয়ার পক্ষ থেকে আপনার কাছে উম, জানতে চাইছি যে আহ, যোগ আহ, এ ব্যায়ামের উপর বা যোগাসনের উপর যে আহ, প্রতিযোগিতা উম, সর্বভারতীয় স্তরে হয়েছিল উম, আমাদের স্টেটের বাইরে, যেখানে আপনি অংশগ্রহণ করেছিলেন, আহ, সে বিষয়ে যদি সংক্ষিপ্ত তথ্য আমাদেরকে একটু জানান এবং কোন স্থান আপনি অধিকার করেছেন এই প্রতিযোগিতায় একটু যদি বলেন।
আমি যখন পেপারে দেখতে পেলাম যে একটা অযোধ্যা ধামে উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশের অযোধ্যা ধামে একটি যোগাসন যোগ কুম্ভ যোগ কুম্ভ যোগাসন শুরু হবে এবং দেখলাম যে আমাদের সিক্সটি প্লাস রয়েছে।
হুম হুম।
তখন আমি ওখানে আমার অনলাইনে ফর্ম ফিল আপ করে আমার নামটা নথিভুক্ত করলাম।
আচ্ছা।
তারপরে আমরা আমি এগারো তারিখে যাই জুন চব্বিশে।
হুম হুম।
তারপর তেরো চোদ্দো ওই অনুষ্ঠানটা হয়। অনুষ্ঠানে আমি সিক্সটি প্লাসে যোগদান করি এবং সেই যোগদানের ফলাফল যোগাসনে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি।
আচ্ছা।
ওটা উত্তরপ্রদেশের অযোধ্যা ধামে এটা অনুষ্ঠিত হয়েছিল এবং ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্স থেকে অংশগ্রহণ নিয়েছিল প্রায় ছশো কম্পিউটার কম্পিউটার ছিল, তার মধ্যে আমাদেরও প্রায় তিরিশ জন ছিল সিক্সটি প্লাসে, তার মধ্যে আমি দ্বিতীয় হয়েছি।
হ্যাঁ। হুম হুম। অংশ নিয়েছিলেন তারা, প্রতিযোগী। হুম হুম। আচ্ছা। হুম।
তার মধ্যে আমি দশ জনের নামটা যখন দশ জনের নেম লিস্ট হয়েছিল সেই তালিকাটা আমি নিয়ে এসেছিলাম আর কি।
তালিকা দেখলেন। আচ্ছা, সেখানে আপনি সেকেন্ড হয়েছেন।
হ্যাঁ, সেখানে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি।
আচ্ছা। হুম হুম।
আর এর আগেও আমি মহারাষ্ট্রে গিয়েছিলাম, মহারাষ্ট্রের ইলোরাতে, অর্থাৎ ঔরঙ্গাবাদের ঔরঙ্গাবাদই ঔরঙ্গাবাদ জেলার ইলোরাতে, সেখানেও
আচ্ছা, এই যে সর্ব হুম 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 হুম। অতীতে আপনি অংশ নিয়েছেন সেখানে, একটা বিশেষ স্থান অধিকার করেছেন।
হ্যাঁ অংশগ্রহণ করে সেইখানে হ্যাঁ সেখানে বিশেষ স্থান অধিকার পেয়েছিলাম।
আচ্ছা। হুম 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 হুম।
দশের মধ্যে আমি এইট হয়েছিলাম, সেখানে অনেক ক্যান্ডিডেট ছিল।
আচ্ছা।
তারপর ওইখান থেকে সিলেক্ট হয়ে আমি ভারতবর্ষের বাইরে যাই থাইল্যান্ডে।
হুম হুম।
থাইল্যান্ডে ওখানে ফোর্থ হয়ে চতুর্থ স্থান অধিকার করেছিলাম।
আচ্ছা।
আমি এখন যোগাসন নিয়ে আছি।
আচ্ছা।
রিটায়ার করার পরে আমি প্রথম জীবনে প্রায় বত্রিশ বছর নবসন হাই স্কুলে ফিজিক্যাল এডুকেশন টিচার হিসেবে ছিলাম এবং ওখানে বাংলা সংস্কৃতও পড়াতাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে আমি ওখান থেকে রিটায়ার করলাম ষোলো সালে। ষোলো সালে পরে আমি দেড় বছর মতো লোকপুর গার্লস তৈরি করলাম আমরা, আমি আমার এক বন্ধু নিমাই বলে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপরে সেখানে স্কুল তৈরি করার পরে এইদিকে রাজনগরে গভর্নমেন্ট মডেল স্কুল শুরু হলো। এইখানে আমি আমার বেঙ্গলি সাবজেক্ট ছিল, বেঙ্গলি হিসেবে বেঙ্গলি টিচার হিসেবে আমি এখানে জয়েন করলাম এবং আমি একুশে একুশ সালে রিটায়ার করলাম এইখান থেকে।
হুম হুম
তারপর কি করব, এখন যোগাসন নিয়ে আছি। তাছাড়া আমি এই রাজনগরের বিভিন্ন জায়গাতে কেউ কিছু সমস্যায় পড়লে হয়তো টুকটাক এক্সারসাইজ বা যোগাসনের উপরে একটু দেখিয়ে দিই বলে আমার এই একটা বেসরকারি স্কুলের সঙ্গে বাচ্চাদের স্কুলের সঙ্গে আমি জড়িত আছি এবং ওদের আমি প্রশিক্ষণ দিয়ে থাকি।
হুম হুম। আচ্ছা, একটি বেসরকারি স্কুলেও এখন বাচ্চাদের শেখান? আচ্ছা, ঠিক ঠিক। হুম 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 হুম। আচ্ছা, এই আহ, বর্তমানে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের আহ, জন্য কি বার্তা দেবেন এই যোগাসনের উপর, মানে শরীরচর্চার ব্যাপারে?
হ্যাঁ, আমি ওদেরকে বার্তা দিয়েছি যদি যোগাসনটা করতে পারে তাহলে মন ভালো থাকবে, সুস্থ থাকবে এবং শরীরের সঙ্গে যে মনের যোগাসনের সূত্র থাকে সেইটা মানে সাকসেসফুল হবে।
ঠিক ঠিক। হুম হুম হুম।
আর তাছাড়া এই যোগাসন শুধু এখন যে শুধু শরীরের ওপর নয়, এখন যোগাসন স্পোর্টস কাউন্সিলের সঙ্গে যুক্ত হয়েছে এবং যেমন অলিম্পিক, তারপর এশিয়ান, সব কিছুতেই এই যোগাসন কম্পিটিশানে নামতে পারবে।
আচ্ছা,
এই বার্তা আমি সবাইকে দিচ্ছি এবং ছাত্ররা কিছু উৎসাহ সহকারে হ্যাঁ এই এটা রাখতে পারে।
বুঝতে পারছি। মানে ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি এই আহ, চর্চাটা যেন চালিয়ে যায় বা এটা উম, করতে পারে।
এটা খুব কম খরচার মধ্যে, খরচ নেই, অথচ শরীর সুস্থ থাকবে।
হুম হুম।
আমি এই আশা নিয়ে এটা নেমেছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর এই বয়সে এখন এটাকে আমি সবথেকে মূল্যবান মনে করে এটাকে ধরে রেখেছি আর কি।
হুম হুম। ঠিক ঠিক। আপনি যে বিশেষ স্থান অধিকার করেছেন এবারও, তাতে আমাদের রাজনগর তথা বীরভূমবাসী আপনাকে অভিনন্দন জানাচ্ছে।
হ্যাঁ
তো আহ, কেমন লাগছে আপনার উপলব্ধিটা, অনুভূতিটা?
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগছে আর কি। সব বলছে এই বয়সে এটা করছিস, আমার ভালোই লাগছে আর কি শুনতে।
আচ্ছা। হুম হুম। ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার আহ, নাম এবং পরিচয়টা আরেকবার যদি বলেন।
আমার নাম সুনীল কুমার ঘোষ, আমি নবসন হাই স্কুলের এক্স টিচার।
আচ্ছা। আচ্ছা।
আর তারপরে লোকপুরে ছিলাম রিটায়ার করার পরে গেস্ট টিচার হিসেবে দেড় বছর মতো।
হুম, এছাড়াও একাধিক স্কুলে আপনি শিক্ষকতা করেছেন। আচ্ছা।
তারপরে আমি সাড়ে তিন বছর রাজনগর গভর্নমেন্ট মডেল স্কুলে ছিলাম এবং এখন আমিও সপ্তাহে দু তিন দিন স্কুলে যাই, কারণ স্কুলের এখন টিচার সব চলে এসছে, ক্লাস বেশি করতে পারি না, আর অনেক বেশি ছাত্র নেই বলে যোগাসনেরও খুব সুযোগ পাই না, দু একদিন করি।
হুম হুম, বললেন আগে। ঠিক ঠিক। বুঝতে পারছি। হুম। আচ্ছা। ঠিক ঠিক। হুম হুম। ওকে।
কিন্তু আমি স্কুলে সাপ্তাহিক ধারাবাহিকভাবে মাঝে মাঝে স্কুলে যাই, স্কুলের সঙ্গে আমার এখনও যোগাযোগ আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।